উঠে চলেছে এবং তার সাথে সাথেই সুন্দর একটি আতশবাজি আপনাদের সামনে প্রদর্শিত হচ্ছে। ইন্দ্রপালা নিউ নবারুণ সংঘের এই মনসা মন্দির মেলা প্রাঙ্গণকে জনপ্লাবনে প্লাবিত করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। যেভাবে পরবর্তী বিগত বছর এবং পরবর্তী আপনারা সাহায্য করবেন তার জন্য আগাম শুভেচ্ছা বার্তা। যেভাবে ইন্দ্রপালা নিউ নবারুণ সংঘ আপনাদের জন্য এত সুন্দর একটি অনুষ্ঠান তুলে ধরেছে, তাতে সত্যি সাংস্কৃতিক মনন বিকাশের এক উৎসবে পরিণত হয়েছে। বাংলার সংস্কৃতির ধারক এবং বাহকের ক্ষুদ্রতম অংশ যদি এই মনসা মেলা কমিটি হতে পারে, তাতে একটি অন্যরকম আতশবাজি প্রদর্শনী।
তুই এটাও কি তাড়া করবে নাকি রে? যে শান্ত থাকে মানে লাস্টে ছোটে, বুঝলি তো?
আমাদের এই অন্ধকার আকাশ ভরে উঠুক রঙিন আলো এবং আবেগের স্পর্শীল মিশেলে। আসা যাওয়ার অবিরাম এই খেলায় বিদায়ী মুহূর্ত পর্যন্ত যেন থাকে অপেক্ষার আদিম প্রহর গোনা। কবে আসবে এত মানুষের সেই সংস্কৃতি মনন বিকাশের উৎসব, তার অপেক্ষার সেই দিন গোনা যেন আজ থেকে শুরু হয়ে যায়। কি সুন্দর এই দৃশ্য! আপনারা নির্দিষ্ট দূরত্বে সরে দাঁড়ান এবং করতালি দিন। এটা উল্কাবাজি, এটা উল্কাবাজি। আপনি প্রদর্শনের রস আস্বাদন করবার জন্য এত মানুষ এই মনসা মন্দির মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, তাতে সত্যিই আমরা ধন্য।
এ তুইন্দা, এ তুইন্দা কে?
কি সুন্দর এই দৃশ্য, ছোট করে আতশবাজি ছড়িয়ে পড়ছে। কি সুন্দর বর্ণময় আলো একটার পর একটা ছড়িয়ে পড়ছে আপনাদের দিকে। কি সুন্দর এই দৃশ্যপট আপনারা ফোন করে রাখছেন। করতালি দিন, কোথায় করতালি? ইন্দ্রপালা নবারুণ সংঘের এই প্রয়াসটিকে সার্থক করে তুলুন। 2024 সালে তাদের মা মনসা মেলার বিদায়ী অনুষ্ঠানটিকে আরো সুন্দর করে তুলুন। একটার পর একটা আতশবাজি, ছোট ছোট কণা কিন্তু অনেক দূর পর্যন্ত অতিক্রম করে আসছে। আপনারা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন, নিজের খেয়াল রাখুন, আপনাদের আনন্দের কারণ যেন দুঃখের কারণ না হয়ে যায়। আমরা আতশবাজি তো কতদূর সেটা কিন্তু আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কিন্তু আমরা প্রথম থেকে আপনাদের বলেছি আপনারা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। আপনারা যদি সেই দূরত্ব বজায় না রাখেন তাহলে যে কোনো মুহূর্তে ক্ষতি হয়ে যাবে। আর এখানে যদি সামান্যতম ক্ষতি হয় তাতে আমরা অত্যন্ত দুঃখ পাবো, কারণ এই নবারুণ সংঘের মেলা প্রাঙ্গণে এসে আপনাদের কষ্ট যদি হয় সেটা অত্যন্ত দুঃখদায়ক। ইন্দ্রপালা নিউ নবারুণ সংঘ পরিচালিত তাদের 2024 সালে মা মনসা মেলার শেষ দিনের এখন দেখছেন।
কুমার সাপুয়ের কথা বলতে গেলে আমাদের কণ্ঠ ভারী হয়ে আসে, কারণ কি বলেছে। আমরা আশা করবো এই অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে। এই অনুষ্ঠান দুঃখের যেন না হয়ে ওঠে সেই চেষ্টা আমরা করছি, কিন্তু স্বর্গীয় অশোক কুমার সাপুই মহাশয়ের অনুপস্থিতিতে এই অনুষ্ঠান এত সুন্দরভাবে গড়ে তুলছে, তাতে সত্যিই আমরা ধন্য। আপনারা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। একটার পর একটা আতশবাজি কিন্তু অনেক দূর অব্দি এগিয়ে আসছে। আমরা কখনোই চাই না নিউ নবারুণ সংঘের এই মেলা প্রাঙ্গণে এসে আপনাদের কোনো ক্ষতি হোক। আপনারা ফোনবন্দি করে রাখছেন অবশ্যই, কিন্তু তার সাথে করতালি দিন। করতালির মধ্যে দিয়ে ইন্দ্রপাড়া নিউ নবারুণ সংঘের এই প্রয়াসটিকে সার্থক করে তুলুন। যেভাবে তারা অক্লান্ত পরিশ্রম করে এই 5 দিন, চৈত্র মাসের এই 5 দিন আপনাদের জন্য তুলে ধরেছে, সাংস্কৃতিক বর্ণন বিকাশের উৎসব হিসাবে গড়ে তুলেছে এই মনসা মেলাকে। ছোট্ট উদ্ভিদ থেকে যেভাবে মহিরুহেতে পরিণত করেছে এই মনসা মেলাকে, তাতে সত্যি আমরা কৃতজ্ঞ তাদের কাছে। দক্ষিণ 24 পরগনার বুকে যেভাবে মা মনসা মেলা একটা ছোট্ট উদ্ভিদ থেকে মহিরুহে পরিণত হয়েছে, তাতে সত্যি আমরা আপ্লুত। এর পাশে ছিল আপনাদের সহযোগিতা, আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা আরো উজ্জ্বল সম্ভাবনা আকাশ থেকে ছড়িয়ে পড়ছে মাটির দিকে। চৈতালি এই বর্ণময় আকাশ, চৈতালি এই বর্ণময় আকাশ কি সুন্দর সাজে সেজে উঠছে। বাজি প্রস্তুতকারক দাদা পঙ্কজ মান্নাকে বিশেষভাবে ধন্যবাদ, যেভাবে তিনি মনসা মেলায় এই আতশবাজি প্রদর্শনটিকে এত সার্থক করে তুলে, তার জন্য আপনারা একবার করতালি দিন। পঙ্কজ মান্নার জন্য একবার করতালি হোক, ইন্দ্রপাড়া নিউ নবারুণ সংঘের মেলা কমিটির জন্য একবার করতালি হোক। যেভাবে তারা তাদের অক্লান্ত পরিশ্রমে যাতে নষ্ট না হয়। আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা আতশবাজি আকাশের দিকে উঠে চলেছে। কি সুন্দর এই দৃশ্যপট, কি সুন্দর এই দৃশ্য।